اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا الله يا رحمن সাহায্য করুন। আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্যকারী যারা আছেন আপনাদের সবাইকে স্মরণ করতেছি, ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। আল্লাহ তৌফিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
কামরুজ্জামান হুজুর আসছে, আনিসুর রহমান হুজুর আসছে।
জি, যারা আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অবৈধ সম্পর্ক বিচ্ছেদের কাজ করে দিবেন আর দুইটা ট্রান্সফার দিবেন দুই জায়গায়। আমি নাম ঠিকানা দিতেছি। এক ভাই, তার দুইটা বাচ্চা আছে, তার ওয়াইফ আছে। ওই ভাই তার বাচ্চা রাইখা, তার ওয়াইফের রাইখা অন্য এক মহিলার সাথে সম্পর্ক আছে। তো এটা সম্পর্কটা সম্পূর্ণরূপে নষ্ট করে দিবেন, পরবর্তীতে যাতে সে অন্য কোনো মহিলার প্রতি আসক্ত না হয় এ ধরনের তদবির করে দিবেন। ভাইটার নাম ডাক্তার আমিনুল ইসলাম নাফিস, বাবা সিরাজুল ইসলাম, ঠিকানা ঢাকা হাজারীবাগ চোদ্দ বাই বারো তল্লাবাগ, ঢাকা হাজারীবাগ চোদ্দ বাই বারো তল্লাবাগ। দেখেন তো
হুজুর কাজটা চলতেছে, আমাদের লোকজন কাজটা করতেছে হুজুর।
কাজটা চললে তো আর হবে না, কাজটা শেষ করা লাগবে। আমি তিন দিন সময় দিব, তিন দিনের ভিতরে এই কাজটা শেষ করে দেবেন। আর কী কী ব্যবস্থা দেওয়া লাগে ব্যবস্থা দেন, এবং এই কাজটা কি তিন দিনে শেষ হবে কিনা আমরা জানান।
জি হুজুর।
আমি রোগীর কাছ থেকে যে সময় নিয়েছি এই সময়ের আগে কাজ শেষ করে দেবো।
হুজুর তিন দিনের মধ্যে সম্পর্কটা নষ্ট হবে, কিন্তু তার যে স্ত্রী আছে, বাচ্চা আছে, তাদের প্রতি তার মহব্বত আসতে সাত দিন সময় লাগবে।
ধরেন ঠিক আছে, কাজটা করে দেন, সাত দিন লাগবে।
জি হুজুর।
জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে।
হয়েছে?
জি।
আচ্ছা ঠিক আছে। আরেকটা কাজ করে রে ভাই, হাফেজ মাওলানা আবদুল্লাহ বাবা মুজফ্ফর আলী, ঠিকানা জামালপুর সদর, জামালপুর থানা, পিন্ডারহাটি, পিন্ডারহাটি গ্রাম। এর বাইরে শক্তিশালী মমিন জিনের সর্দার দিবেন, দানবের সর্দার দিবেন, এবং আরও কি কি লোক লাগে আমরা জানাইছি, আমি সব লোক ডাইকে রাখছি। ওখানে লোক দেখেন সাইডে আছে, ওনাদেরকে বাধ্য করে দেন এবং এই ভাইয়ের যে কোনো কাজ চালান দিনের হোক আলগা দিনের হোক, যাতে কাজে সহযোগিতা করে তাদেরকে এভাবে নিযুক্ত করে দেন। ভাইয়ের নামে বাধ্য করে দেন, হাফেজ মাওলানা আবদুল্লাহ ভাই, তার নামে বাধ্য করে দেন।
জি হুজুর। হুজুর দেওয়া হয়েছে।
জি।
মুমিন জিন আছে হুজুর, দানব আছে এবং পরি আছে। এটা সকলের সর্দার বানিয়ে দেওয়া হয়েছে। মুমিন জিন যে আছে তাকে, তার নাম মুমিন জিন মাওলানা ইব্রাহিম হুজুর।
ইব্রাহিম হুজুর।
জি, ইব্রাহিম হুজুর। বাকি যারা আছে
আর এমনি পরিদেশ যে আছে, পরিদের মধ্যে ওনার নাম কি?
হাফসাপুরি,
হাফসা পরি। আর দানবের মধ্যে রেজাউল।
রেজাউল। জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরেক ভাই ইনি ওনার নাম মোহাম্মদ তালহা, বাবা আবু বকর সিদ্দিক, ঠিকানা রাজবাড়ী পাংশা থানা, উদয়পুর পশ্চিমপাড়া গ্রাম। বাবা ওই ভাইটা তালহা ভাই, ওনার নামে মমিন পরীর সর্দার বাধ্য করে দেবেন। মমিন পরীর সর্দার আমি ডাইকে রাখছি,
জি হুজুর।
ওনারা বাধ্য করে দেন এবং তালহা ভাইয়ের প্রত্যেকটা কাজে যাতে সহযোগিতা করে এভাবে নিযুক্ত করে দেন। হাজিরা থেকে শুরু কইরা আলগাজিন চালানজিনের চিকিৎসার ক্ষেত্রে যাতে সহযোগিতা করে।
হুজুর দেওয়া হয়েছে পরি সর্দার সিদরাতুল মুনতাহা, তার নাম পরি সর্দার সিদরাতুল মুনতাহা, মমিনপুরে।
জি, মমিন পরি।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওনাদের ডাকার নিয়মটা বলে দিয়ে যান।
হুজুর তিন এখানে প্রথম যাদের দেওয়া হয়েছে তাদেরকে ডাকলে আসন লাগবে, আসন লাগবে, আগরবাতি মোমবাতি ধরাতে হবে, গোলাপ জল ছিটাতে হবে।
জি, আসন লাগবে। হুম,
প্রথমে তাওবা এবং দুরূদ পড়বে, এগারো বার পড়তে হবে। সূরা ফাতিহা পড়বে সাতবার, সূরা ফালাক পড়বে তিনবার, তিনবার কইরা তিনটা দম দিবে এবং তাদের নাম নিয়ে ডাকবে, ইনশাল্লাহ এসে হাজির হবে।
জি,
পরে যিনি আছেন তাকে ডাকলে কোনো আসন লাগবে না, তাকে যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় ডাকতে পারবে, নামাজের সময় ব্যতীত।
ডাকার নিয়ম।
ডাকার নিয়ম, তাকে ডাকলে তাওবা দুরূদ পড়তে হবে সাতবার অথবা এগারো বার, এবং সূরা হাশরের যে শেষের তিন আয়াত আছে এটা তিনবার পাঠ করতে হবে।
জি,
পাঠ করে ডাকলে ইনশাল্লাহ এসে হাজির হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।